নির্বাচন নিয়ে বিএনপির সাথে আমেরিকার আসলে কি ঘটেছিল? দর্শক, অনেক দিন পর কিছু অবাক করা ঘটনা সামনে আসলো। এত বড় ঘটনা ঘটেছিল অথচ কেউ বুঝতে পারেনি, কেউ জানতও না। আমেরিকা বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে অনুরোধ করেছিল, এরকম বলা হচ্ছে। একটা ইনভেস্টিগেটিভ রিপোর্টে এটা উঠে এসেছে। এটাকে বিশ্বাসযোগ্য? যে আমেরিকা বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্য কত দৌড়ঝাঁপ চালিয়েছে, কত তৎপরতা চালিয়েছে, পিটার হাসের দৌড়ঝাঁপ, হুমকি খেতে হয়েছে, ডোনাল্ড লুর চিঠি, নিয়মিত ম্যাথিউ মিলাররা, বেদান্ত প্যাটেল এরা স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে বলতেন, আহ্বান জানাতেন। সেই আমেরিকা বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে অনুরোধ করবে, how is it possible? কিন্তু এটাই বলা হচ্ছে। দর্শক, আমরা বিশ্লেষণ করব। ঘটনাটা শুধু আমেরিকাকে ঘিরে নয়, একটা রিপোর্ট, বিএনপিকে যুক্তরাষ্ট্র ভারত, মানে আমেরিকা ভারত নির্বাচনে যেতে বলেছিল। অ্যান্ড ভারত নির্বাচনে যেতে বলেছিল, এটা একেবারে সহজ হিসাব, এটা বলবে এতে কোনো সন্দেহ নেই। কারণ ভারতের কাজই হচ্ছে একটা কারচুপি নির্বাচনের মাধ্যমে ভাগ বাটোয়ারার একটা নির্বাচনের ব্যবস্থা করে দেয়া, যাতে বিএনপিও থাকে। মানে বিএনপি জামাতকে বাদ দিয়ে অল্প কিছু সিট নিয়ে থাকুক, আর আওয়ামী লীগ এমন সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় থাকুক যে আওয়ামী লীগের মাধ্যমে ভারত যা ইচ্ছা তা করাতে পারে, যে কোনো বিল আইন সংসদে পাশ করিয়ে নিতে পারে। এই সংখ্যাগরিষ্ঠতাটা আওয়ামী লীগকে থাকতে হবে, এটা ভারত নিশ্চিত করতে চায়। তারপরে নির্বাচনে আসলে যেহেতু সরকারের নৈতিক ভিত্তি স্ট্রং থাকে, বিএনপি নির্বাচনে আসলে, বিএনপি নির্বাচনে আসুক, এটা ভারত চাইবে, এটা একেবারে স্বাভাবিক। 2018 সালে তো ভারতই বিএনপিকে নির্বাচনে এনেছিল। হ্যাঁ, ভাগ বাটোয়ারা বা এই কয়টা আসন দেওয়া হবে, 100টা 70টা, নানান প্রলোভন দেখিয়ে ভারত বিএনপিকে নির্বাচনে আসতে বলেছিল, অনুরোধ করেছিল, এটা একেবারেই সত্য, এটা সহজেই অনুমেয়। কিন্তু আমেরিকা বিএনপিকে নির্বাচনে যেতে বলেছিল, এটা খুবই কঠিন একটা কথা। তো দর্শক, এই রিপোর্টটা খবরের কাগজ কয়েকদিন আগে প্রকাশ করেছে। যিনি এই প্রতিবেদনটা করেছেন তিনি বিএনপি এবং যুক্তরাষ্ট্রের গভীর থেকে অনেক কিছু তথ্য সংগ্রহ করতে পারেন, এটা আমরা তার সম্পর্কে জানি। এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন কর্মকর্তা এবং বিএনপির লোকজনের সাথে আলাপ আলোচনা করেই রিপোর্ট তৈরি করেছেন। আপনাদেরকে বিশ্লেষণ করে শোনাবো, তবে আপনারা একটু মন্তব্য করে জানাবেন এটা বিশ্বাসযোগ্য কিনা যে বিএনপিকে আমেরিকা নির্বাচনে যেতে বলেছিল। খুবই কঠিন কথা। কেন, কোন যুক্তিতে, নানান যুক্তি দেওয়া হচ্ছে, সেটাও আমরা একটু বিশ্লেষণ করব। দেখি, বিএনপিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যাওয়ার পরামর্শ দিয়েছিল যুক্তরাষ্ট্র ভারত। দেশ দুটির পক্ষ থেকে বিএনপির উচ্চ পর্যায়ে যোগাযোগ করে এ পরামর্শ দেওয়া হয়েছিল বলে দেশটির দলটি নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে জানা গেছে। এখন যুক্তরাষ্ট্র যদি অনুরোধ করেও থাকে, তারপরেও বিএনপি যুক্তরাষ্ট্রের অনুরোধে সাড়া দেয়নি, এটা বিএনপির একটা দৃঢ় অবস্থান ছিল। এতে বিএনপি সাধুবাদ পেতে পারে যে আমেরিকার অনুরোধেও বিএনপি সাড়া দেয়নি। বিএনপির দায়িত্বশীল চারজন নেতার সঙ্গে আলাপ করে জানা গেছে, দলটির শীর্ষ পর্যায়ে তিনজন নেতার সঙ্গে দেশ দুটির ঢাকায় নিযুক্ত কূটনীতিকরা পৃথক পৃথকভাবে এ বিষয়ে কথা বলেছেন। অথচ আমরা বাহ্যিকভাবে দেখেছি অন্য জিনিস, বরং আওয়ামী লীগকে চাপ দিয়েছে সবাইকে নিয়ে নির্বাচন করতে, বিএনপিকে নির্বাচনে যেতে বলেছিল, এরকম কোনো ইশারা ইঙ্গিত বা এরকম কোনো আলামত সামান্যতম পাওয়া যায়নি, কেউ বুঝতে পারেনি। অথচ এখন বলা হচ্ছে যে পিটার হাসরা বা কর্মকর্তারা নাকি বিএনপিকে নির্বাচনে যেতে বলেছিল। এর মধ্যে দুজন নেতার সঙ্গে আলোচনা হয় কারাগারে। এর মানে কি, তাহলে কি মার্কিন কর্মকর্তাদের কারাগারে আলোচনার সুযোগ করে দেওয়া হয়েছিল, সরকার দিয়েছিল? এত বড় ঘটনা ঘটেছিল তলে তলে, অথচ এটা আমরা কেউ জানতাম না। গত বছর 28 অক্টোবর ঢাকায় সহিংস ঘটনার পর দুই নেতা কারাগারে ছিলেন। স্থায়ী কমিটির প্রভাবশালী ওই দুই নেতা কারাগারে বসেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করে দুই শক্তিধর রাষ্ট্রের মনোভাবের কথা তাকে জানান। কারাগারে বসে কারাবিধি লঙ্ঘন করে তারেক রহমানের সঙ্গে কথা বলার সুযোগ দেওয়া হয়েছিল এবং মার্কিন কর্মকর্তাদের সঙ্গে কথা বলার সুযোগ দেওয়া হয়েছিল। এখন এই দুই স্থায়ী কমিটির সদস্য তারা কারা? একজন আমি বলতে পারি নিশ্চিতভাবে আমির খসরু মাহমুদ চৌধুরী, আর একজন সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। এর মানে তলে তলে সরকারের সাথে বা বিভিন্ন জেলে বসে অনেক কিছু হয়েছে যেগুলো বিএনপিও সব বলেনি। তারপরও বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব যদি এটা সত্য হয়ে থাকে, প্রস্তাব সত্ত্বেও নির্বাচন আসেনি, এটা বিএনপির একটা সাহসী সিদ্ধান্ত ছিল। কিন্তু তারেক রহমান সাফ জানিয়ে দেন, বিদ্যমান পরিস্থিতিতে নির্বাচনে যাওয়া সম্ভব নয়। তারেক রহমান আরও যুক্তি ছিল দলের হাজার হাজার নেতাকর্মী কারাগারে রয়েছেন। দেখেন, এই কারণেই কিন্তু তারেক রহমানের প্রতি সরকার চরম ক্ষুব্ধ। তাছাড়া নির্বাচনের ন্যূনতম প্রস্তুতিও বিএনপির ছিল না। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর তরফ থেকে সরকারের উপর ওই সময় প্রচণ্ড চাপও ছিল বলে মনে করা হয়। পর্যবেক্ষকদের মতে ওই চাপের পাশাপাশি সরকার বিরোধী আন্দোলন এবং বিএনপির রাজনৈতিক অবস্থান ওই সময় পয়েন্ট অফ নো রিটার্নের দিকে ছিল। ফলে দু একজন নেতার আগ্রহ থাকলেও শেষ পর্যন্ত নির্বাচন বর্জনের পথেই হাঁটছে বিএনপি। বিএনপি কেউ কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে রাজি ছিল, এটা বলা হচ্ছে, এটাও সত্য। বিএনপি ও জামাত ইসলামী ছাড়াও সমান আরও বেশ কিছু দল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছিল। বিএনপি নেতাদের পাশাপাশি রাজনীতি সংশ্লিষ্ট আরও কিছু সূত্র থেকে জানা যায়, নির্বাচনে যাওয়ার বিষয়ে ঢাকায় বিএনপির শীর্ষ পর্যায়ে দুজন নেতার সঙ্গে কথা বলেছে যুক্তরাষ্ট্রের ঢাকায় প্রতিনিধিরা। তারা নির্বাচনে যাওয়ার পরামর্শ দিয়ে বলেছেন, নির্বাচন সুষ্ঠু না হলে নির্বাচনের পরে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেবে। এক্ষেত্রে উদাহরণ ছিল ক্যাম্বোডিয়া এবং নিকারাগুয়ার ঘটনা। দেখেন, এটা মানে এই অংশটা দেখে আমার কাছে এটা পুরোপুরি সঠিক মনে হয় না, হতেও পারে আবার না হতে পারে। তবে আমার কাছে পুরোপুরি সঠিক মনে হয় না যে আমেরিকা বিএনপি নির্বাচনে যেতে বলেছিল, এটা মনে হয় না। কারণ এখানে যে যুক্তিটা দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে নির্বাচনে বিএনপি যাক, তারপরে যদি সুষ্ঠু না হয় তারপরে স্যাংশন দিতে পারবে। এর মানে এখন একটা বিষয় কিন্তু চলে আসে, তাহলে এই যে নির্বাচনের পর যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেয়নি, কোনো স্যাংশন দেয়নি, তাহলে কেন? আমেরিকার কথায় বিএনপি নির্বাচনে যায়নি এ কারণে বিষয়টা এরকম হয়? কিন্তু না, আসলে বিষয়টা মোটেও এরকম না। মূলত আমেরিকা যে তাদের ভিসা নীতিও ইম্পোজ করবে না যেটা ঘোষণা করেছিল, আসলে করেনি, এবং নির্বাচনের পর কোনো স্যাংশন নেবে না বা তেমন কিছু বলবে না, এটা 2+2 বৈঠকেই মোটামুটি ভারত আমেরিকাকে কনভিন্স করে ফেলেছে। মানে ভারতের চাপে আমেরিকা চুপসে গিয়েছিল, এটা হচ্ছে সত্য কথা। এই কারণে মূলত নির্বাচনের পরে কোনো পদক্ষেপ আমরা দেখছি না। এটা বিএনপি আমেরিকার পরামর্শ মেনে নির্বাচনে যায়নি, বিষয়টা এরকম নয়। আবার যে যুক্তি দেওয়া হচ্ছে এই যুক্তি ঠিক না। যেমন পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় দলকে বাদ দিয়ে, যেমন ক্যাম্বোডিয়ায় বড় বড় দলকে বাদ দিয়ে নির্বাচন করা হয়েছিল, প্রধান বিরোধী দলকে বাদ দিয়ে নির্বাচন করা হয়েছিল, এই যুক্তিতেই কিন্তু স্যাংশন দিয়ে দিয়েছে আমেরিকা। অতএব স্যাংশন দিতে হলে বিএনপিকে নির্বাচনে যেতে হবে এটা জরুরি না। বিএনপি নির্বাচনে যায়নি, বরং এ কারণেই তো স্যাংশন দেওয়া যায় যে নির্বাচন প্রতিযোগিতামূলক হয়নি। আর স্যাংশন দেওয়ার যে পরিবেশ দরকার, যে ধরনের সহিংসতা দরকার নির্বাচনে, সেটা তো হয়েছিল 28 October, that was part of নির্বাচন। নির্বাচন তো শুধু পোলিং ডে না, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেই বলা হয়েছে। পিটার হাসও বলেছিল যে election is not only polling day. অতএব স্যাংশন দেওয়ার মতো সমস্ত গ্রাউন্ড ওয়ার্ক ছিল, সব রেডি ছিল, চাইলেই দিতে পারত। আর স্যাংশন দিবে এই উদ্দেশ্যে বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে আর সেই পরামর্শ মার্কিন যুক্তরাষ্ট্র দেবে, এটা যৌক্তিক মনে হয় না। তো এই দিক বিবেচনা করলে এটা সঠিক মনে হয় না। আবার অসম্ভব কিছু না, কূটনীতিতে অনেক কিছু হয় যেগুলো স্বাভাবিক বিশ্লেষণে আনা যায় না। 2021 সালের নভেম্বরে নিকারাগুয়ার কারচুপি নির্বাচনের পর যুক্তরাষ্ট্র দেশটির একটি মন্ত্রণালয়ের 9 জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। যুক্তরাষ্ট্রকে অনুসরণ করে যুক্তরাজ্য, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন ও তখনকার নিকারাগুয়ার উপর নিষেধাজ্ঞা দেয়। এরপর নিকারাগুয়ার প্রেসিডেন্ট ওর্তেগা শপথ নিলে যুক্তরাষ্ট্র দেশটির উপর আরেক দফা নিষেধাজ্ঞা দেয়। সর্বশেষ 2023 সালের জুলাই মাসে প্রধান বিরোধী দল বিহীন ত্রুটিপূর্ণ নির্বাচনের কারণে ক্যাম্বোডিয়ার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। এই যে ক্যাম্বোডিয়ায় প্রধান বিরোধী দল বিহীন নির্বাচন, তা বাংলাদেশে প্রধান বিরোধী দল বিহীন নির্বাচন 7 জানুয়ারি, তাতে নিষেধাজ্ঞা কেন দেওয়া যায়নি? এর মানে চাইলে কিন্তু দেওয়া যেত, আসলে ভারতের কারণে চুপসে গেছে, এটা হচ্ছে সত্য কথা। বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার জন্য দায়ী বা জড়িত থাকার অভিযোগে কিছু নাগরিকদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্তের কথা জানালো, সেটি কার কার উপর কার্যকর হয়েছে তা জানা যায়নি। অবশ্য আমার কাছে মনে হয় না যে কার উপর কার্যকর হয়েছে, কারণ যাদের উপর কার্যকর হওয়ার কথা তারা বহাল তবিয়তে যুক্তরাষ্ট্রে যাচ্ছে বা তাদের পরিবার আছে সেখানে, আমরা দেখতে পাচ্ছি। যাদের ভিসা বাতিল হয়েছে কিংবা ভিসা পাননি, কেবলমাত্র ওই ব্যক্তিদের উপরে এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়, এটা কোনো কার্যকর অস্ত্র নয়।
অন্যদিকে ভারতের পক্ষ থেকে মূলত আসন ভাগাভাগি নির্বাচনের পরামর্শ দেওয়া হয়েছিল বলে জানা যায়। এটা সত্য, কারণ আসন ভাগাভাগি নির্বাচন 2018 সালেও ভারতের নেতৃত্বে হয়েছিল ডক্টর কামালকে নেতা বানিয়ে। বিএনপি স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ একজন সদস্য জানান, তার নিজের সঙ্গে ভারতের একাধিক কর্মকর্তা আলোচনা হয়েছে। তারা নির্বাচন গ্রহণযোগ্য করতে বিএনপিকে অংশ নেওয়ার জন্য পরামর্শ দিয়ে বলেছিলেন, সম্মানজনক এবং 100-র বেশি আসনে তাদের জয়লাভের বিষয়ে নিশ্চিত রয়েছে। এখন এটা বোকা বানিয়ে দিত। 2018 সালেও 70টা আসনের কথা এরকম ভারত বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত 7টা দেওয়া হয়েছে। তো এবার 100-র কথা বলে 10টাও দিত না। অতএব বিএনপি শিক্ষা পেয়েছে 18 সাল থেকে, এজন্য ওই 100-র বেশি আসন এইসব ভারতের প্রলোভনে বিএনপি পা দেয়নি। আবার ভারত 100-র কথা বলে 15-20টা দিতে রাজি হলেও চীন বাগড়া বাজিয়ে 10টাও দিতে দেবে না, যেটা 2018 সালে ঘটেছিল। 2018 সালে নির্বাচন আসন সমঝোতার ভিত্তিতে বিএনপি নির্বাচনে অংশ নিয়েও কাঙ্ক্ষিত ফল পায়নি। সে অভিজ্ঞতা থেকেই বিএনপি হয়তো রাজি হয়নি। দলটির অনেক নেতা পরবর্তীকালে এই অভিজ্ঞতার কথা বিভিন্ন মহলে বলেছেন ও আলোচনা করেছেন। তবে দলটির পর্যবেক্ষণ হলো, আন্তর্জাতিক মহলে আশ্বাসে ওই সময় বিএনপি অংশ নিলেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসন অতি উৎসাহী এবং আওয়ামী লীগের এমপি প্রার্থীদের নিয়ন্ত্রণ করতে না পারার কারণে শেষ পর্যন্ত তাদের বেশি সংখ্যক আসন দেওয়া হয়নি। 18 সালে কথা বলতে, that's right. 2024 সালে সম্ভব হতো না। দেখেন, প্রধানমন্ত্রীর নির্দেশনা বাংলাদেশের নির্বাচনী মাঠে ব্যর্থ হয়। যে এমপি মন্ত্রীদের স্বজনরা নির্বাচন করতে পারে না, তারা ঠিকই নির্বাচন করে। অতএব আওয়ামী লীগ যদি চাইতো যে বিএনপিকে কিছু সিট দিবে, সেটাও সম্ভব হতো না, বাগড়া বাজাতো আরও অনেকে। তো দর্শক, আশা করি বোঝাতে পেরেছি এখানে কি বলার চেষ্টা করা হচ্ছে এবং কতটুকু সত্য। তো আমরা কনক্লুশনে যেটা বলতে পারি, ভারত বিএনপিকে নির্বাচনে আসার যাওয়ার বুদ্ধি দিয়েছিল, that's 100% true. এবং যুক্তরাষ্ট্র বিএনপিকে আসলে এভাবে বুদ্ধি দিয়েছে কিনা সেটা নিশ্চিতভাবে বলা যায় না, তবে কূটনীতিতে অসম্ভব কিছু নয়। তো আপনারা কিছু অবাক করা ঘটনা জানতে পারলেন। তো এ থেকে রাজনীতিতে অনেক কিছু শেখার আছে। আসলে আন্দোলন, জনগণের শক্তি, এটাই হচ্ছে মূল। তো বিদেশি শক্তি কখন কোন দিকে মোড় নেয়, উপরে এক কথা ভিতরে কি বলে বলা যায় না। অতএব কোনো বিদেশি শক্তির উপর নির্ভর করাটা কোনো গণতান্ত্রিক দলের কাজ হতে পারে না। এই বিষয়টা অ্যাটলিস্ট এখানে প্রমাণিত হলো।